শিশির মণের সঙ্গে নির্বাচনের পররচনায় এসে পরিচয় হয় 19 সাল থেকে সে আমার সাথে ভালোবাসা শারীরিক সম্পর্ক করে যাচ্ছে আমি গতকালের যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটা হচ্ছে অ্যাডভোকেট মাসুদ বুদ্ধিতে তো আমি তো তখন এক বিপদে ছিলাম মানে সে আমাকে যেভাবে বুঝিয়েছে আমি ঠিক সেভাবেই কাজটা করেছি এই আর কি ঘটনা তো যাই হোক গতকালের ভিডিওটা সত্যি না আর আপনারা আমার জন্য দোয়া করবেন 17 সাল থেকে শিশির মনের সঙ্গে নির্বাচনের প্রচণায় এসে পরিচয় হয় তারপরে আস্তে আস্তে কথা হয় তারপরে ভালোবাসা হয় প্রেম হয় আর তারপরে হচ্ছে গিয়ে হলো দুই হাজার সাল থেকে সে আমার সাথে ভালোবাসা শারীরিক সম্পর্ক করে যাচ্ছে এবং তারপরে যখন আমি বিয়ে করার জন্য চাপ দিয়েছি তখন সে বলছে যে দেখো এখন তো আমি বিয়ে করতে পারছি না তুমি টাকা নিয়ে আপোষ হও যেন মানে আমি দূরে চলে যাই কিন্তু আমি সেটা নিতে যাচ্ছি না আর সে হচ্ছে একটা জঘন্য লোক এবং তার সঙ্গে তার যে জুনিয়র জায়েদ এবং তার ক্লার্ক নয়ন এদের দুজনের সঙ্গে তার সমগামিতা সম্পর্ক আছে খুবই খারাপ